প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জিন্দাবাদ।
শিক্ষাকে গ্রহণ করি, মাদককে না বলি।
সম্মানিত এলাকাবাসী, আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার সন্ধ্যা ছয় ঘটিকায় মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে গোদারচালা যুব সমাজের উদ্যোগে আলোচনা সভা ও জমজমাট মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
স্থান গোদারচালা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, শ্রীপুর, গাজীপুর।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও এক নং যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা বিএনপি।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী, ভারপ্রাপ্ত সদস্য সচিব, গাজীপুর জেলা যুবদল ও আহ্বায়ক, শ্রীপুর পৌর যুবদল।
প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নুরুল আমিন আকন্দ, সাবেক সভাপতি, তেলিহাটি ইউনিয়ন বিএনপি।
আমন্ত্রিত মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট আবু জাফর সরকার, সভাপতি, তেলিহাটি ইউনিয়ন বিএনপি।
বিশেষ আলোচক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ লিয়াকত আলী, সাবেক সহসভাপতি, গাজীপুর জেলা যুবদল।
বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মুহাম্মদ আরিফুল ইসলাম সরকার, যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা যুবদল।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব S M Mujibur Rahman B A, যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর উপজেলা যুবদল।
অনুষ্ঠান উপস্থাপনায় জনাব মুহাম্মদ জালালউদ্দিন।
উক্ত অনুষ্ঠানে আপনাদের জন্য রয়েছে জমজমাট মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
উক্ত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তামান্না হক, তামান্না হক
আরও সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী শামা শামা।
এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী আইরিন।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত।
ও বন্ধুরে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।